আমাদের সম্মানিত দর্শক জানতে চেয়েছেন, ফিরোজ হাসান লিখেছেন, স্যারের কাছে প্রশ্ন, একটি ভালো কোম্পানির বৈশিষ্ট্য কি কি জানাবেন প্লিজ স্যার।
ওকে, আমরা যারা বীমা কোম্পানিতে কাজ করি, আমরা তো এক এক সময় এক এক কোম্পানিতে কাজ করি, তাই না?
যদিও এর সাথে
চেঞ্জ করে ফেলি না, এই কোম্পানি থেকে ওই কোম্পানি, ওই কোম্পানি থেকে এই কোম্পানি। মাঠের কর্মীরা বেশি করে, ডেস্কের কর্মীরা একটু কম করে, কিন্তু করে। তাহলে আপনারা কেন করেন পরিবর্তন? যদি কোম্পানি ভালো হবে তাহলে আপনারা পরিবর্তন করে আরেকটায় যান কেন? মনে করেন যে ওটাও হয়তো ভালো হবে, তারপরে গিয়ে দেখেন আগা কি ভেবেছিলাম আর কি হলো, তাই না? তখন আবার আর এক কোম্পানিতে চলে যান। এটা একটা কারণ হতে পারে। আর একটা হতে পারে আমরা ভালো না, সেজন্য কোম্পানি ভালো না। কোম্পানি আমাকে গ্রাহকের টাকা আত্মসাৎ করতে মানা করে, বাধা দেয়, তাই দূর কিসের কোম্পানি, এইটা কমিশন আমাকে কম দেয়, আমার লেয়ার বেশি দেয় না, এই কারণেও আপনারা কোম্পানি চেঞ্জ করেন। তাহলে ভালো যখন আমি বলছি কোম্পানির কথা, যেহেতু গ্রাহকের এবং বিমাকারীর এই দুটো সম্পর্ক মিলে, কিন্তু ভালো যারা মধ্যস্বত্ব আছেন, এই যে বললাম আমরা মাঠ কর্মী, তো আমাদেরকে তো ভালো হতে হবে। আমি কিন্তু শুধু বীমা কোম্পানির কথা বলিনি, ভালো কোম্পানি সেটাই যেখানে ভালো লোক আছে। সিম্পল কোশ্চেন, সিম্পল অ্যান্সার, খুব ইম্পর্টেন্ট অ্যান্সার কিন্তু। বোর্ডে যদি ভালো লোক থাকে, ব্যবস্থাপনায় যদি ভালো লোক থাকে, মধ্য ব্যবস্থাপনায় ভালো লোক থাকে, ডেস্কের নিম্নে যারা আছে তারা ভালো হয়, কর্মীরা ভালো হয়, তাহলে কোম্পানি ভালো হয়। কোম্পানি নিজে তো একটা কি আইনগত সত্তা, কোম্পানি নিজে মামলা করতে পারে কোম্পানির নামে, সারা মামলা তার বিরুদ্ধেও করা যায়, এটা আইনে কোম্পানিকে দিয়েছে। কিন্তু কোম্পানিটা comprising of different peoples, different group of peoples. আপনারা জানেন বোর্ড আছে, যারা ইন্স্যুরেন্স, যারা শরিয়া করেন, ইসলামী বীমা করেন, তাদের শরিয়া বোর্ড আছে, তাই না? বীমা উন্নয়ন কর্তৃপক্ষ আছে, বীমা আইন যারা আমাদের দেখেন, দেখভাল করেন, অর্থ বিভাগ আছে, অর্থ মন্ত্রণালয় আছে। তাহলে এই সবগুলোই কিন্তু পক্ষ, এই সবগুলোর সমষ্টিতে ভালো নির্বাচিত হবে। তাহলে মানুষটা কেমন, আমরা কেমন? তো আমরা কেমন এটা তো আমি নিজে সবচেয়ে বেশি ভালো জানি। আমি কতটুকু সেবা দেই, আমি কতটুকু শ্রম দেই, আমি কতটুকু পরিশ্রম করি, আমি কতটা কথা রক্ষা করি, আমি কথার সঙ্গে কতটা মিথ্যা বলি, কতটা সত্য বলি, সত্যের সঙ্গে মিথ্যা মিশ্রিত করে নতুন একটা উত্থাপন করি, আমি গ্রাহককে কতটুকু কি সঠিক তথ্য দেই, তার কাছ থেকে সঠিক তথ্য গ্রহণ করি। আমরা প্রথমত দেখব যে আমার দায়িত্ব এবং কর্তব্য কি, কারণ আমাদেরকে নিয়েই তো কোম্পানি। তাহলে কোম্পানির ভালো মন্দ নির্ভর করছে ওই কোম্পানির জনসম্পদ।
মানব সম্পদ কেমন তাদের উপরে। যারা উদ্যোক্তা তারা কি মনে করেছেন যে আয় আয় এই ইন্স্যুরেন্স কোম্পানিতে অনেক টাকা, খালি প্রিমিয়াম আর প্রিমিয়াম, লাভের পরে লাভ, এই মনে করে আসছেন। তারপরে এসে দেখেন যে কি লাভের পর লাভ নাই, ক্ষতির পর ক্ষতি। অনেক কোম্পানি আছে না অনেক বছর ধরে লাভের মুখ দেখে না। অনেক কোম্পানি আছে যারা শেয়ার মার্কেটে যেতে পারে না, কেন? লাভ নেই বলে, তাদেরকে পারমিশন দেওয়া হয়নি বলে, বা এখন এত লেনিয়েন্সি হয়েছে, সহজ করে দেওয়া হয়েছে, তারপরে আমরা যেতে পারছি না। তো আপনারা কোনটা ভালো কোনটা মন্দ বুঝবার মতো ক্ষমতা কিন্তু আল্লাহ প্রত্যেক মানুষকে দিয়েছেন, তাই না? আমরা সমাজে শুধু বীমা কোম্পানির কথা বাদ দেই, কে ভালো মানুষ কে খারাপ মানুষ, কোনটা পচা তরকারি কোনটা ভালো তরকারি, কোনটা ভালো জমিনের কাপড় কোনটা ভালো জমিনের কাপড় না, কোন গয়নার ডিজাইন কোনটা ভালো কোনটা মন্দ, এগুলো দিয়ে আমরা যাচাই করি না। আমরা প্রত্যেক জায়গায় ভালো এবং মন্দ এই দুটোর মধ্যেই চলি, তাই না? আলো এবং অন্ধকার, কোনটা অন্ধকারাচ্ছন্ন, আজকে আমার পরিধানের মতো কালো, আর কোনটা আমার দাড়ির মতো সাদা, এটা তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোনটা কালো কোনটা সাদা, এটা তো আমরা বুঝি। যারা অন্ধ তারা কিন্তু বলে না। আমি এক ভিক্ষুকের ভিক্ষা শুনেছিলাম যে আমি জন্মান্ধ, আমি কোনোদিন দেখিনি যে আমি এই পৃথিবীটা সাদা না কালো না হলুদ না নীল বা লাল, তাই না? তো ঠিক আমরা যারা একেবারে নির্বোধ, কিছুই দেখি না, কিছুই বুঝি না, তারা ভালো মন্দ নির্ণয় করতে পারি না। কিন্তু বীমা কোম্পানিতে যারা কাজ করেন তারা নিশ্চয়ই ভালো এবং মন্দের পার্থক্য করার মতো যোগ্যতা রাখেন, সুস্থ মস্তিষ্কের লোক, এবং তারা বুঝেন আর্থিক লেনদেন সম্পর্কে। বীমা সম্পর্কে কিছু জানি না, তাহলে তো আমি যতই ভালো মানুষ হই না কেন, বীমা বিক্রি করতে পারি না, তাহলে আমি যতই ভালো মানুষ হই কিনা সেটা লাগবে না। তাহলে বীমাতে ভালো মানুষ থাকতে হবে, দক্ষ মানুষ থাকতে হবে এবং আদর্শ কর্মী থাকতে হবে। এইটা মিলেই, সবটা মিলেই কিন্তু আমরা ভালো এবং মন্দের পার্থক্য নির্ণয় করতে পারবো। আমি মনে করি আমাদের এখানে আজকে যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, যারা করেননি, তাদের প্রত্যেকের কাছেই ভালো এবং মন্দ বুঝবার মতো ক্ষমতা আছে। যার নেই তিনি আলাদাভাবে প্রশ্ন করবেন যে আমি ভালো মন্দ বুঝতে পারি না, যা পাই তাই খাই, যা দেখি তাই করি, তাই না? এরকম তো নয়। আমরা খাবার সময় কোনটা ভালো খাবার কোনটা মন্দ খাবার যদি বুঝতে পারি, মানুষের সঙ্গে মিশলেও আমরা বুঝবো, কোম্পানির সঙ্গে কাজ করলেও আমরা বুঝবো কোনটা ভালো মন্দ। ভালো মন্দের মাপকাঠি নির্ভর করবে আপনার ভালো সম্পর্কে আপনার যে ধারণা, যে মাপকাঠি আপনি যেটাকে ভালো মনে করেন। যে কোম্পানি অনেক টাকা চুরি করার সুযোগ দিয়ে দেয়, তাই না? কোম্পানি দিক, ব্যবস্থাপক দিক। এখন তো বলা হয় যে কেউ আত্মসাৎ করতে পারে না যদি তাকে এর পিছনে কোনো প্রেরণা না থাকে।
একক পক্ষে গ্রাহক, কর্মী, তারপরে বিমাকারী, তার প্রতিনিধি, তার ব্যবস্থাপকরা যদি বেসিক্যালি ডিসঅনেস্ট হয়, তাহলে আপনি সেখানে একা ডিসঅনেস্ট হয়ে কাজ করতে পারবেন না। অতএব ভালো মন্দ সম্পূর্ণ আমার কাছে, আমাদের কাছে, আমি শুধু আমাকে বলবো না, আমি বলবো আমাদের সমষ্টি যারা আমরা এর সঙ্গে জড়িত আছি, প্রত্যেকের ভালো মন্দ মিলিয়েই আমরা ভালো কিংবা মন্দ কিংবা মধ্যম। ওকে।